আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ঈদের পরে চলে আসলাম।
সবাই ভালো আছেন?
আসলে ঈদের আগে অনেক ব্যস্ত ছিলাম।
আসসালামু আলাইকুম। ঈদের পরে চলে আসলাম।
ঈদের আগে
অনেক ব্যস্ত ছিলাম। ঈদের আগে অনেক ব্যস্ত ছিলাম।
বাসায় নতুন মেহমান আসছে, মেহমানকে আমন্ত্রণ জানাইলাম।
ঈদের আগে ছিলাম। আমার বাসায় নতুন মেহমান আসছে, মেহমানকে আমন্ত্রণ জানাইলাম।
আজকে আসছি কীভাবে আমরা নিজেরাই শর্টস তৈরি করতে পারি ক্যাপকাটের মাধ্যমে।
আজকে আসছি কীভাবে আমরা নিজেরাই
যেহেতু আমরা ছোট ইউটিউবার,
মাধ্যমে,
অনেক সময় আমরা চেষ্টা করি
যেহেতু আমরা ছোট ইউটিউবার,
যে কিভাবে কি করা যায় বা আমাদের ভিডিওগুলো কিভাবে আরও ডেভেলপ করা যায়, সেই দিকে আমরা খেয়াল থাকি।
সময় আমরা চেষ্টা করি আমরা চেষ্টা করি কীভাবে কি করা যায় বা আমাদের
তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আসলে কিভাবে ভিডিওগুলো আপলোড করতে হয়।
যায় করা যায়। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে দেখাবো আপলোড করতে হয়।
আমি আমার চ্যানেলটি আপনাদেরকে দেখাবো আসলে যে কিভাবে কি করলে একটু ডেভেলপ হয়।
আপলোড করতে হয়। আমি আমার চ্যানেলটি আমার চ্যানেলটি
আসলে অনেকেই বলে যে এই সেটিংগুলো চালু করেন, এই ওই সেটিংগুলো চালু করেন। আসলে এটা আপনার ফেসবুক না যে আপনার ফলোয়ার্সরা আপনাকে ফলো করবে। আসলে আছে, কিন্তু এখানে ম্যাক্সিমামই ডিপেন্ড করে
যে আপনার ফলোয়ার্সরা ফলোয়ার্স
আপনার ইউটিউব অ্যালগোরিদম, আপনি কতটুকু রিয়েলিস্টিক এবং আপনার ওই ভিডিওগুলোর ভিতরে আপনার কি আছে। আমি আমার চ্যানেলটিকে একবার আপনাদেরকে দেখাই।
ভিডিওগুলোর ভিতরে আপনার আমি আমার চ্যানেলটিকে একবার আপনাদেরকে দেখাই।
দেখেন, শর্টসগুলো দেখাই।
আসলে লাস্ট এক সপ্তাহ আগে আমি আসলে বিভিন্ন ধরনের ভিডিও করতাম, শর্টস, ডুয়েট, কপি পেস্ট করতাম।
শর্টস। আসলে লাস্ট এক সপ্তাহ আগে আসলে বিভিন্ন ধরনের
আসলে এইভাবে দেখলাম যে আসলে ক্যাটাগরিগুলো ডিফারেন্ট হয়ে যায়। তো ঠিক করলাম যে আসলে একটা ক্যাটাগরিতে যাওয়া উচিত, যেহেতু একটু ইসলামিক রিমাইন্ডার।
করতাম। আসলে দেখলাম ডিফারেন্ট হয়ে যায়।
তো নিজে নিজেই কিছু তৈরি করার চেষ্টা করলাম চ্যাট জিপিটি থেকে, গুগল থেকে, ক্যাপকাট থেকে।
তো ঠিক করলাম যে আসলে একটা ক্যাটাগরিতে যাওয়া উচিত,
তো যখন আসলে নিজের স্পেসিফিক অডিয়েন্স যখন গ্রো করার চেষ্টা করলাম, তখন দেখেন এই যে এইখান থেকে আমার স্টার্ট হয়েছে ছয়শো চুয়ান্ন, আটশো তিরানব্বই, এক হাজার, এইখানে এক হাজার, এইখানে এক হাজার, দেখেন বারোশো, এক হাজার, চোদ্দোশো, আটশো, এক হাজার।
করার চেষ্টা করলাম ক্যাপকাট থেকে। তো যখন আসলে নিজের স্পেসিফিক অডিয়েন্স যখন করার চেষ্টা করলাম, তখন আমার স্টার্ট হচ্ছে ছয়শো চুয়ান্ন,
আস্তে আস্তে এটা কার্ভটা আসলে উপরের দিকে উঠতেছে।
দেখেন বারোশো, এক হাজার, চোদ্দোশো,
আর আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার অডিয়েন্সরা আসলে কখন তারা লাইভে আসে, সেই সময়টাকে আপনারা চয়েস করবেন যে কি দিবেন।
আসলে। আর আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার অডিয়েন্সটা আসলে
তাহলে চলেন আমরা এখন স্টার্ট করি যে কিভাবে ভিডিওগুলো করতে হয়।
আপনারা চয়েস করবেন।
যেহেতু আপনি ওইভাবে পারবেন না, সেই ক্ষেত্রে আপনাকে
চলেন আমরা এখন স্টার্ট করি যে কীভাবে ভিডিওগুলো
কি করতে হবে আমি দেখাচ্ছি যে আমি কিভাবে করি। আসলে আপনি ক্যাপকাট, তারপরে পিন্টারেস্ট যে আছে, আমি যে ভিডিওগুলো কালেক্ট করি আমি মূলত পিন্টারেস্ট থেকে আমি কালেক্ট করি।
আপনাকে কি করতে হবে যে আমি তারপরে
পিন্টারেস্ট থেকে এইভাবে যাই যে আমার যেভাবে যে ডিমান্ডগুলো থাকে
মূলত পিন্টারেস্ট থেকে আমি কালেক্ট করি।
আমি সেভাবে চেষ্টা করি। যেমন মনে করেন এখানে সাজেস্ট আসছে, আমি এটাকে দিয়ে আমি তৈরি করতে পারি।
ডিমান্ডগুলো থাকে সেভাবে চেষ্টা
যেমন মনে করেন যে এই একটি আমি নিলাম, পিন্টারেস্ট থেকে কপি লিঙ্কে যেতে হবে।
আসছে
পিন্টারেস্টটা আপনি আপনার জিমেইল বা যে কোনো একটি অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে ওপেন করে নেবেন, নিলে আপনি এগুলো দেখতে পারবেন।
আপনি আপনার জিমেইল বা যে কোনো একটি অ্যাকাউন্ট সাইন আপ করে ওপেন করে নেবেন, দিলে আপনি এগুলো দেখতে পারবেন।
ঠিক আছে। আপনার এইখানে সার্চ বক্সে যে আপনি সার্চ দিতে পারেন যে এইখানে যে আপনি ইসলামিক যে বিষয়গুলো চান, আপনি যে বিষয় চাবেন সেই বিষয়গুলো এখানে চলে আসবে।
আপনার এখানে সার্চ যে আপনি সার্চ দিতে পারেন
দেখেন আমি বিভিন্ন সময় বিভিন্ন ক্যাটাগরিতে যখন আমার প্রয়োজন হয়েছে ভিডিও বানানোর জন্য, আমি ওই ওয়ালপেপারগুলো সার্চ দিয়েছি, ভিডিওগুলো আসছে।
যে আপনি ইসলামিক যে বিষয়গুলো
তো যাই হোক, আমি নিয়ে যাই
আমার প্রয়োজন হয়েছে ভিডিও বানানোর জন্য, আমি ওই ওয়ালপেপারগুলো সার্চ দিয়েছি, ভিডিওগুলো।
যে আমি যে কোনো একটি
যাই হোক, নিয়ে যাই।
নেওয়ার চেষ্টা করি, একটা ফটো নিব।
আমি
আসলে এখান থেকে আপনাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে আপনাকে অন্য একটি ফাংশনে যেতে হবে। তো প্রথমে আমি ধরে নিই
এখান থেকে আপনাকে ডাউনলোড ডাউনলোড করার পরে আপনাকে অন্য
এটা মোটামুটি এই জিনিসটা ভালো লাগছে, ঠিক আছে।
ধরে
তো এটাকে ডাউনলোড করতে হলে কপি লিঙ্কে যাবেন, এখানে কপি লিঙ্ক করবেন। লিঙ্ক করার পরে গুগল ক্রোমে চলে যাবেন।
ডাউনলোড
গুগল ক্রোমে যেয়ে নতুন একটি ব্রাউজার খুলবেন। ব্রাউজার খুলে এখানে দিবেন পিন্টারেস্ট। পিন্টারেস্ট এই ভিডিও ডাউনলোডার অটোমেটিক্যালি চলে আসবে। দেখবেন এখানে পেস্ট your link here, এইখানে আপনি আপনার লিঙ্কটি পেস্ট করবেন। দেখবেন যেই ছবিটা আসলে আমি চাচ্ছিলাম সেই ছবিটা চলে আসছে। এখান থেকে আমরা ডাউনলোড দিয়ে দেবো। এখানে ক্লিক করলে এই যে ডাউনলোড ইমেজ, আমাদের ডাউনলোড ডান। তো সেই ক্ষেত্রে আমরা আবার আমরা ব্যাকে চলে যাব। এটা আমাদের ডাউনলোড হয়েছে। দেন আমরা চলে আসব এখান থেকে ক্যাপকাটে। ক্যাপকাট আসলে আপনি বিভিন্ন প্রতিষ্ঠান আছে যাদের থেকে আপনি পেইড ভার্সন কিনে ইনস্টল করে নেবেন। সেই ক্ষেত্রে ক্যাপকাটের সব ভার্সনই আপনি ইউজ করতে পারবেন। সেই ক্ষেত্রে এখন চলে যাব ক্যাপকাটে। ক্যাপকাটে চলে আসার পরে টেমপ্লেটে চলে আসবেন। এই যে দেখেন টেমপ্লেট আমার চলে আসছে, বিভিন্ন ধরনের টেমপ্লেট আছে। আপনি এখানে সার্চ বক্সও সার্চ দিতে পারবেন যে আসলে আপনি যে কোনো ক্যাটাগরির চান, যেমন বাংলা ওয়াজ ইসলামিক। আপনি যদি বাংলা ওয়াজ ইসলামিক যদি হন, আপনার যদি মিউজিক হয়, যে কোনো ক্যাটাগরিতে আপনি সার্চ দিলে এখানে চলে আসবে। আসার পরে আপনি এখানে এই যে মানুষের
মানুষের দুর্ব্যবহারে কষ্ট পাবেন না। যখন কাছের মানুষরা আপনাকে কষ্ট দিবে, এবং কাছের মানুষ কষ্ট আপনাকে দিবেই, কাছের মানুষরা আপনাকে বেশি কষ্ট দিবে জীবনে, তখন আপনি কষ্ট পাবেন না যদি আল্লাহর জন্য ওদেরকে ভালোবাসেন। যে আমি তো আল্লাহর জন্য এই কাজগুলো করছি, তারা শুকরিয়া আদায় করলেই বা কি আর না করলেই বা কি, তখন আপনি কষ্ট পাবেন না।
এই ট্যাবলেটটা অনেক সুন্দর।
মানুষের দুর্ব্যবহারে কষ্ট পাবেন না।
সেই ক্ষেত্রে আবু তোহা আদনানের আপনি এখানে ইউজ টেমপ্লেট দিবেন।
যখন কাছের মানুষরা আপনাকে কষ্ট
ইউজ টেমপ্লেট দিলে দেন এই যে আমরা যে ভিডিওটা ডাউনলোড করেছি সেই ডাউনলোড ভিডিওটা আমরা এখানে নিয়ে আসব। এই যে দেখেন এখানে চলে আসছে।
মানুষের দুর্ব্যবহারে কষ্ট পাবেন না। যখন কাছের মানুষরা আপনাকে কষ্ট দিবে, এবং কাছের মানুষ কষ্ট আপনাকে দিবেই, কাছের মানুষরা আপনাকে বেশি কষ্ট দিবে জীবনে, তখন আপনি কষ্ট পাবেন না যদি আল্লাহর জন্য ওদেরকে ভালোবাসেন। যে আমি তো আল্লাহর জন্য এই কাজগুলো করছি, তারা শুকরিয়া আদায় করলেই বা কি আর না করলেই বা কি, তখন আপনি কষ্ট পাবেন না।
সেক্ষেত্রে আপনি এখন এক্সপোর্ট করবেন। দেখেন আপনি যে পিন্টারেস্ট থেকে যে স্টিল পিকচারটা আপনি ডাউনলোড করেছিলেন সেই পিকচার ব্যাকগ্রাউন্ডটা চলে আসছে। আর তার সাথে আবু তোহা আদনানের যেই ওয়াজটা ছিল সেই ওয়াজটা আমি আবার দেখাচ্ছি ডিসকার্ড করে দিয়ে।
কষ্ট দিবে এবং কাছের মানুষ কষ্ট আপনাকে দিবেই, কাছের মানুষটা আপনাকে বেশি কষ্ট দিবে জীবনে।
যেমন এই যে এটা, এই ওয়াজের উপরে আমরা আসলে আমাদের ওয়ালপেপারটা সেট করব।
তখন আপনি কষ্ট
তো সেই ক্ষেত্রে আমরা এই যে দেখেন যেটা ডাউনলোড হয়েছে সেটাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এই যে দেখেন, এই দেখেন এখানে এই যে ক্যাপকাট লেখাটা আসছে, আসলে আমি প্রথমেই বলছি যে পেইড ভার্সনটা নিয়ে নেবেন।
মানুষের দুর্ব্যবহারে কষ্ট পাবেন না। যখন কাছের মানুষরা আপনাকে কষ্ট দিবে এবং কাছের মানুষ কষ্ট আপনাকে দিবেই, কাছের মানুষটা আপনাকে বেশি কষ্ট দিবে জীবনে।
এটা যখন আপনার এক্সপোর্ট করবেন তখন এই ক্যাপকাট লেখাটা থাকবে না।
তখন আপনি কষ্ট পাবেন না যদি আল্লাহর জন্য ওদেরকে ভালোবাসেন, যে আমি তো আল্লাহর জন্য।
এটা যখন হয়েছে, এই যে দেখেন আমি যখন এক্সপোর্টে ক্লিক করলাম, একটু অ্যাড আসবে, আপনাদেরকে একটু অ্যাড করে নিতে হবে। সেই ক্ষেত্রে একটু সিক্সটি সেকেন্ডের একটা অ্যাড আসে, খুবই বিরক্তিকর, কিন্তু তারপরও যেহেতু পেইড ভার্সন, তারপর সম্পূর্ণটা না আসলেও কিছু অংশটা পাওয়া যায়, তো অ্যাডজাস্ট করে নিতে হবে।
Order food you love with FoodPanda.
আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, আসলে আমার হাতেও করার কিছু নেই, তো অটোমেটিক্যালি চলে আসে।
Download the app and order now.
এই যে দেখেন চলে আসছে, এই যে এক্সপোর্ট উইথাউট ওয়াটারমার্ক, এটাকে আমরা ক্লিক করব। ক্লিক করলে এই যে দেখেন চলে আসবে, ডাউনলোড হচ্ছে। দেখেন ডাউনলোড হচ্ছে, ডাউনলোডটি সম্পূর্ণ হবে। জি দেখেন ডাউনলোড ডান। আমরা এখন হোমে চলে গেলাম। আমরা সরাসরি এখন আমরা আপনাদেরকে গ্যালারিতে গেলাম। দেখেন গ্যালারিতে যাওয়ার পরে আসলে আমি অনেকগুলো ভিডিও ডাউনলোড করেছিলাম। আসলে আমার সেটটি চাইনিজ ভার্সন, গ্যালারিটা অটোমেটিক্যালি আসে না, অ্যাড চলে আসে। এই যে দেখেন আমরা যেটা এইমাত্র সেট করেছি সেটা চলে আসছে, একটু স্লো হয়ে গেছে, আজকে সারাদিন বাসায় নেট নেই। এই যে দেখেন ভিডিওটি আসেনি এখনই, আসবে। এই যে দেখেন ভিডিওটা চলে আসছে, দেখেন
মানুষের দুর্ব্যবহারে কষ্ট পাবেন না। যখন কাছের মানুষরা আপনাকে কষ্ট দিবে, এবং কাছের মানুষ কষ্ট আপনাকে দিবেই, কাছের মানুষরা আপনাকে বেশি কষ্ট দিবে জীবনে, তখন আপনি কষ্ট পাবেন না যদি আল্লাহর জন্য ওদেরকে ভালোবাসেন। যে আমি তো আল্লাহর জন্য এই কাজগুলো করছি, তারা শুকরিয়া আদায় করলেই বাকি আর না করলেই বাকি, তখন আপনি কষ্ট পাবেন না।
আপনারা এইভাবে কাজটা করতে পারেন ক্যাপকাট দিয়ে খুব সহজেই। তো আপনাদের জন্য আসলে আমি যেভাবে তৈরি করি সেই প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম পুরুষ এবং নারীদের তার চাল চলনের যে ইসলামিক যে নিয়মকানুন আছে, যেটা আমি ক্যাপকাটে আমার নিজের ভয়েস দিয়ে আমি সেট করেছিলাম। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কিভাবে করেছি। এডিট অপশনে চলে যাবেন, এডিট অপশনে যে এই যে দেখেন আজকে আমি এই ভিডিওটা তৈরি করছি। এই যে দেখেন স্টিল পিকচারের ভিতরে আসলে আমি
আরব দেশের এক রাজার এক সুন্দরী
ব্যাকগ্রাউন্ড সাউন্ড, আমি এই যে আমার যে ভয়েসটা হচ্ছে
কন্যা ছিল। সেই কন্যা ঘোড়ায় চড়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো। সে পুরুষের বেশ ধারণ করে চলাফেরা করত। হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওইসব পুরুষকে লানত করেছেন যারা নারীর বেশ ধারণ করে, এবং ওইসব নারীকে লানত করেছেন যারা পুরুষের বেশ ধারণ করে। সুম্মা আমিন।
দেখেন একটা নতুন করে সেট করার নিয়ম হলো, আপনি আমি আপনাকে ক্যাপকাট থেকে আপনি যদি পিন্টারেস্ট থেকেও যদি না চান, সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, নিউ প্রজেক্টে চলে যেতে হবে। নিউ প্রজেক্টে যে যেই ছবিটা আমরা ডাউনলোড করেছি সেই ছবিটা আমরা নিব। নেওয়ার পরে আমরা এখানে নিয়ে আসলাম, ছবিটা আমরা অ্যাড করলাম, ছবিটা আমরা অ্যাড করলাম। অ্যাড করার পরে স্টিল পিকচার দিয়েও করতে পারেন, আবার আপনি শর্ট ভিডিও দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে আমরা একটা ভিডিওই নিই, শর্ট ভিডিও নিই। যেমন এখানে একটি ভিডিও আছে,
ولي رفت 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 عيني تريد تشوفه، وكفوفي تشبك بكفوفه، حالف بربي ما عوفه، اتمنى يضل بسدي اسمر يا اسمر.
এই যে দেখেন এখানে অডিও ব্যাকগ্রাউন্ড আছে, এটাকে অ্যাড করলাম। আপনি ইচ্ছা করলে এটা ব্যাকগ্রাউন্ডও মিউজিক রাখতে পারেন, আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক ওটা অফও করে দিতে পারেন। আমি এটা অফ করে দিলাম। সেক্ষেত্রে মিউট ক্লিপ, তো সেক্ষেত্রে সাউন্ড অ্যাড করতে হইলে আপনাকে এইখানে সাউন্ডে চলে যেতে হবে। চলে যেয়ে এইখানে আপনাকে সার্চ দিতে হবে যে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক, যেটা আমি আগে থেকেই আমি এ করেছি। তো আমি এই মিউজিকটা অ্যাড করলাম, এটাও অ্যাড করতে পারেন, অথবা আপনি অন্য আরও অনেক আছে, আছে এটাকেও অ্যাড করতে পারেন। আপনি এটা যখন অ্যাড করে দিবেন, এই যে এখানে চলে আসবেন, আপনার যে ভিডিও যতটুকু থাকবে, আপনার যে অ্যান্ড যেটা আছে এটাকে ডিলিট করে দিবেন। ডিলিট করার পরে এই যে মিউজিক তো আসলে অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে মিউজিকের এইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে চলে আসবে, এখানে স্প্লিটটা ক্লিক করবেন। স্প্লিট ক্লিক করলে দেখবেন যে এখানে যে মার্ক করা আছে সেটা ডিলিট করে দিলে বাদ বাকি অংশটা চলে যাবে। দেখেন এই ভিডিওর সাথে যেটা এইমাত্র আমরা কপিরাইট ফ্রি আমরা যে মিউজিকটা নিয়েছি সেই মিউজিকটা চলে আসছে। এখন আপনি চাইলে যে কোনো ধরনের ভয়েস অ্যাড করতে পারেন। ভয়েস অ্যাড করার ক্ষেত্রে সেখানে অডিওতে চলে যাবেন। অডিও চলে গেলে আপনি সেই ক্ষেত্রে রেকর্ড আপনি ক্লিক করতে পারেন। কিন্তু ক্লিক করার আগে আপনি যে ব্যাকগ্রাউন্ডে যে কোনো একটি ইসলামিক আপনি যদি কোনো কিছু অ্যাড করতে চান, সেক্ষেত্রে আপনি করতে পারেন কি, যে আপনি যে কোনো একটি মুসলিম বা যে কোনো ধরনের অ্যাপ ডাউনলোড করে রাখবেন যেখানে হাদিস দেওয়া আছে, হাদিসগুলো আপনারা এটা পড়তে পারেন সকাল সন্ধ্যা, ঠিক আছে। যে এখানে যে কোনো ধরনের হাদিস নিয়ে আপনি এখানে আপনার ভয়েস দিয়ে আপনি অ্যাড করতে পারেন। যেমন আমরা এটা ধরি, এটা হইতে পারে, অথবা আপনি এখান থেকে যে কোনো ধরনের নোটিফিকেশন যেগুলো আসছে এখানে যে কি, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলো ইসলামের কোন কাজটি উত্তম, তিনি বললেন তুমি খাবার খাওয়াবে এবং পরিচিত পরিচিত অপরিচিতদের সকলকে সালাম দিবে। সেক্ষেত্রে আমি এটার ভয়েসটা আমি অ্যাড করতে পারি এবং আপনারা যে ভয়েসটা যখন অ্যাড করবেন তখন এটা আপনারা আলাদাভাবে এটা করে নেবেন। এটা আমি এটা নিয়ে নিলাম। তো সেই ক্ষেত্রে আমরা চলে যাব, আবার ক্যাপকাটেই চলে যাব। ক্যাপকাটে চলে গেলাম। ক্যাপকাটে চলে যেয়ে এই যে অ্যাড চলে আসে আসলে ফুল। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি যে রেকর্ড ভয়েস, এটা আসলে কত সেকেন্ডের আপনার ভিডিও আপনি ওই অনুপাতে দেখে এটা করতে পারেন যে আপনার টোটাল টোয়েন্টি সেকেন্ডের, হ্যাঁ, যে আপনি এটা করতে পারেন। আপনি স্টার্ট করতে হলে এখান থেকে অটো দিয়ে রাখতে পারেন। আমি দেখাচ্ছি, শুনুন। এই যে আমরা এখানে আসার পরে এখানে ক্লিক করব, দেখেন এখানে চলে আসবে। তো যেহেতু আমাদের অরিজিনাল ভয়েস, অরিজিনাল ভয়েসের সাউন্ড একটু আপনারা ইনক্রিজ করে দিবেন।
আব্দুল ইবন
আর এখান থেকে যে মিউজিক যে ভয়েসটা আছে, মিউজিক ভয়েসটা আপনারা সামঞ্জস্য রেখে
আব্দুল ইবন আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত
সাউন্ডটা যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে কী করবেন যে এখান থেকে এসে আপনারা এটার ভয়েস ফিফটি পার্সেন্ট করে দিবেন। দেখবেন
আব্দুল ইবন আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করল, ইসলামকে কোন কাজটি উত্তম? তিনি বললেন, তুমি খাবার খাওয়াবে ও পরিচিত অপরিচিত সকলকে সালাম দিবে। সহিহ বুখারী হাদিস নাম্বার বারো।
আপনারা যদি এখানে যদি আপনাদের সবচেয়ে বেস্ট হয় কাট কপি পেস্ট করলে আপনার নিজের পিকচার, স্টিল পিকচারও দিতে পারেন অথবা আপনার ভিডিও দিতে পারেন। সেই ক্ষেত্রে আমি সবসময় যা ইউজ করি তা হলো আমি স্টিল পিকচার ইউজ করি। তো সেই ক্ষেত্রে আপনাকে ওভারলিতে চলে যেতে হবে। আপনার এখান থেকে ওভারলিতে যেতে হবে। ওভারলিতে যে অ্যাড ওভারলি, অ্যাড ওভারলিতে যে ফটোস, ফটোজে যে এই যে আমার এই ছবিটা আমি এইখানে অ্যাড করব। তো সেই ক্ষেত্রে এই যে দেখেন ছবিটা চলে আসছে। তো আসলে এটা তো পুরোটা তো অ্যাডজাস্ট হবে না, তো এইখানে একটু ব্যাকগ্রাউন্ডটা আমাকে নিতে হবে। ব্যাকগ্রাউন্ড আপনি পুরোটা রিমুভ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি আপনার পছন্দ মতো আপনি চয়েসও করতে পারেন। আমি আপনাকে দেখাচ্ছি। কাস্টম করার পরে এখানে ব্রাশ, ব্রাশে আমরা চলে যাব। ব্রাশে যে আমরা এখানে ক্লিক করব, দেখবেন এই যে এখানে শো করতেছে। আসলে আমি যতটুকু নিব ঠিক ততটুকুই চলে আসবে।
দেখেন আমি আমার এতটুকু আমি নিব, আমি যতটুকু নিব ঠিক ততটুকুই আমি মার্ক করতেছি, কোনো অংশই ফাঁকা রাখা যাবে না। যতটুকু আমরা নিব, আপনার পিকচার যতটুকু নেবেন ঠিক ততটুকু ব্রাশ দিয়ে মার্ক করে নেবেন। দেন আপনি এটা দেখেন যে মার্ক হয়ে গেছে, এখানে টিক চিহ্নে ক্লিক করবেন। এই যে দেখেন চলে আসছে আসলে আমি যতটুকু নিতে চাইছি। সেক্ষেত্রে আপনি আপনার ছবিটা যেভাবে করতে পারেন, বড় করতে পারেন, ইয়ে করতে পারেন। তো সেক্ষেত্রে আমি একটু ছোট করে এখানে নিয়ে নিলাম। এখানে একটা অ্যানিমেশন আমি সেট করে দিতে পারি। অ্যানিমেশনটা এখানে ক্লিক করলে দেন আপনার এখানে আবার ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে অ্যানিমেশন, অ্যানিমেশন আপনি যে কোনো ধরনের অ্যানিমেশন দিতে পারেন। যেমন আমি এই অ্যানিমেশনটা সেট করলাম,
ইসলামকে কোন কাজটি উত্তম? তিনি বললেন,
এই যে এই জিনিসটা আমি এখানে অ্যাড করলাম। এটা আপনি যত সেকেন্ড আপনার মনে চায় আপনি এখানে দিয়ে দিলেন। তো আমি সেই ক্ষেত্রে এটাকে ফাইভ পয়েন্ট সিক্স সেকেন্ড আমি দিয়ে দিলাম। আমি আপনাদেরকে এখন শো করতেছি, দেখেন।
আব্দুল ইবন আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করল, ইসলামকে কোন কাজটি উত্তম? তিনি বললেন, তুমি খাবার খাওয়াবে ও পরিচিত অপরিচিত সকলকে সালাম দিবে। সহিহ বুখারী হাদিস নাম্বার বারো।
এরপরে তুই মোবাইল মোবাইল করতেছিস।
আব্দুল ইবন আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করল, ইসলামকে কোন কাজটি উত্তম? তিনি বললেন, তুমি খাবার খাওয়াবে ও পরিচিত অপরিচিত সকলকে সালাম দিবে। সহিহ বুখারী হাদিস নাম্বার বারো।
সেক্ষেত্রে এই যে দেখেন আমার মোটামুটি ভিডিওটা সেট হয়ে গেছে। এখন আপনারা যদি এখানে যদি অ্যাড টেক্সট যদি করতে চান সেক্ষেত্রে আপনারা টেক্সট অ্যাড করতে পারবেন না, যে কোনো কিছু। আপনারা যদি এখানে সাবস্ক্রাইব যে জিনিস লোগোটা আছে সেটাও আপনারা অ্যাড করতে পারেন। অনেক সময় আমরা লিখি, তো সেক্ষেত্রে আপনারা এটা এখানে দিয়ে দিলেন, এটাকে আপ ডাউন করতে পারেন। এখানে অ্যানিমেশনও আপনি অ্যাড করতে পারবেন। আপনি এটা দেওয়ার পরে আপনি যদি ফুল ভিডিওতে যদি চান, এই যে দেখেন এটা একটা নির্দিষ্ট সময় পরে চলে যাবে। আপনি যদি ফুল ভিডিওতে যদি রাখতে চান সেই ক্ষেত্রে আপনাকে এটা স্ক্রল করে পুরো ভিডিওটার লাস্ট অবধি আপনাকে নিয়ে আসতে হবে। এই যে দেখেন পুরো ভিডিও পর্যন্ত চলে আসবে। সেক্ষেত্রে আপনি অ্যানিমেশনও অ্যাড করে দিতে পারবেন। অ্যানিমেশন অ্যাড করার জন্য আপনি এখানে বিভিন্ন ধরনের আপনি অ্যানিমেশন আছে, এই যে আপনি অ্যানিমেশন যেটা আছে আপনি এটা করতে পারেন, এই যে এটাও করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে এটা একটু ই করে দিতে হবে।
আব্দুল ইবন আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ
দেখেন আমি আপনাকে ফুল ভিডিওটা এখন প্লে করে দেখাই।
আব্দুল ইবন আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করল, ইসলামকে কোন কাজটি উত্তম? তিনি বললেন, তুমি খাবার খাওয়াবে ও পরিচিত অপরিচিত সকলকে সালাম দিবে। সহিহ বুখারী হাদিস নাম্বার বারো।
এখন আমরা কি করব, আমরা এখানে চলে যাব, এখন এক্সপোর্টে চলে যাব। এক্সপোর্টে চলে গেলে আবার সিক্সটি সেকেন্ডের একটা ভিডিও আসবে।
এই অ্যাপের মাধ্যমে আপনি প্রতি সপ্তাহে আপনার ব্যাংক কার্ডে তেরো হাজার টাকা।
প্লিজ ক্ষমা করবেন আমাকে, এটা শেষ। দুই তিনটা ভিডিও আসে, খুব অ্যানোয়িং ফিল করি, কিন্তু তারপর করার কিছু নেই,
আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করল, ইসলামকে কোন কাজটি উত্তম?
চলে আসবে। এই যে এখন এক্সপোর্টে অটোমেটিক্যালি চলে আসবে।
তিনি বললেন, তুমি খাবার খাওয়াবে ও পরিচিত অপরিচিত সকলকে সালাম দিবে।
অটোমেটিক্যালি আমার ওইখানে রেশিও সেট করা ছিল। আপনারা শর্টসের জন্য নাইন পয়েন্ট ইলেভেন রেশিওটা সেট করবেন।
সহিহ বুখারী হাদিস নাম্বার বারো।
দেখেন এটা অটোমেটিক্যালি সেভ হয়ে গেল।
আপনাদের তাহলে আপনার নিজের দিতে পারেন অথবা আপনার
ওকে, এখন ডান। আমি এখন চলে যাব আমার গ্যালারিতে। গ্যালারিতে যেয়ে আমি আপনাদেরকে শো করে দিচ্ছি।
সমস্যা তা হলো
ফটোসে চলে যাই।
তো সেক্ষেত্রে আপনাকে ওভারলিতে চলে যেতে হবে। আপনার এখান থেকে ওভারলিতে যেতে হবে। ওভারলিতে যেয়ে অ্যাড ওভারলি, অ্যাড ওভারলি ক্লিক করব।
এই যে দেখেন, আমি যে ভিডিওটা এইমাত্র তৈরি করেছি সেই ভিডিওটা এইমাত্র চলে আসলো।
আমার এখানে অ্যাড করব।
দেখেন,
আব্দুল ইবন আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করল, ইসলামকে কোন কাজটি উত্তম? তিনি বললেন, তুমি খাবার খাওয়াবে ও পরিচিত অপরিচিত সকলকে সালাম দিবে। সহিহ বুখারী হাদিস নাম্বার বারো। আব্দুল ইবন।
আপনারা চাইলে এইভাবে ক্যাপকাটের মাধ্যমে আপনারা ভিডিও তৈরি করতে পারেন। স্টিল পিকচার দিয়ে আপনারা ভিডিও তৈরি করতে পারেন। তারপরে আপনারা আপনাদের ইউটিউবে আপনারা আপলোড করতে পারবেন। আশা করি আমি একজন ছোট ইউটিউবার, তো আমি যতটুকু পেরেছি আমি আপনাদেরকে সহযোগিতা করেছি। আশা করি আপনারা আরও আমাকে হেল্প করবেন। যাদের আসলে প্রয়োজন আপনারা এটা দেখে দেখে ট্রাই করবেন, ইনশাল্লাহ হবে। আসলে একদিনে তো হয় না। আমরা সবসময় দেখি যে যারা বড় ইউটিউবার আসলে তাদের অনেক ভিউজ হয়, তাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, তাদের সাবস্ক্রাইবার অনেক বেশি। আসলে কেন বেশি? আসলে তারা তো একদিন দুদিনে হয়নি। আসলে দীর্ঘদিন যাবৎ একটু সময় নিয়ে আপনাকে কাজ করতে হবে, সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্টগুলো তৈরি করতে হবে, কোয়ালিটিফুল ভিডিওগুলো তৈরি করতে হবে। আসলে আপনি ইউটিউবে আপলোড করতেছেন, আসলে আপনার ভিউজ হচ্ছে না, এর জন্য আপনার হয়তো বা মন খারাপ। আসলে মন খারাপের কোনো কিছু নেই। আসলে আপনি ডে বাই ডে আপনার ডেভেলপ হবে, ডে বাই ডে ডেভেলপ করেই আপনাকে সামনের দিকে যাইতে হবে। আসলে আমরা সবাই চেষ্টা করি যে দ্রুত কীভাবে তাড়াতাড়ি আপ করা যায়। আসলে যে আপনি যে দ্রুত যে আপনি ওইখানে আপনার সাবস্ক্রাইবার বা ওয়াচ টাইম যে বাড়াবেন, তারপরে যে আপনাকে ইউটিউব যে মনিটাইজ করবে, আসলে এটার কোনো নির্দিষ্ট ভাবে কেউ গ্যারান্টি দিতে পারবে না আসলে যে এটা মনিটাইজ হবে। তো এটার জন্য সবচেয়ে সহজ মাধ্যম হলো আপনি রিয়েল যে ভিডিওগুলো আছে ওগুলো তৈরি করেন এবং ভিডিওর মধ্যে কিছু কোয়ালিটিফুল কোনো কিছু কন্টেন্ট রাখেন, ফ্যাক্ট রাখেন, যেগুলো দেখে আসলে সবাই আকৃষ্ট হবে। তো আমি আশা করি সবার ভিডিওটি দেখে ভালো লাগবে এবং যদি আমার এইখানে যদি আমাকে যদি কোনো সাজেস্ট করে যদি কোনো কিছু থাকে, প্লিজ আপনারা সাজেস্ট করবেন। আজকে এই পর্যন্তই। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সকলকে সালাম দিয়েছেন। সহিহ বুখারী, হাদিস নাম্বার বারো। অ্যাড করতে পারবেন।
সেক্ষেত্রে আপনার
এখানে অ্যানিমেশনও আপনি করতে পারবেন। আপনি যদি ফুল ভিডিওতে যদি।